প্রিয় বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে ফেসবুক কোম্পানি অনেক ধরনের আপডেট নিয়ে আমাদের সামনে হাজির হয়েছে। অনেকে আমরা আপডেটের ভিতর আছি। এই আপডেটগুলো শেষ হইতে শেষ হইতে আমি যতটুকু জানি যে আগামী মার্চ পর্যন্ত লাগবে সম্পূর্ণ আপডেট শেষ হইতে। তো এই মার্চ মাস পর্যন্ত আপনারা সবাই অপেক্ষা করবেন। আমি বলবো যে আপনারা কেউ ধৈর্যহারা হবেন না, ধৈর্য ধরে কাজ করতে থাকুন, আপনারা সফল হবেন নিশ্চিত। কারণ এই ফেসবুক প্ল্যাটফর্মে যে বেশি সময় দিতে পারবেন সেই এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে টু ফ্যাক্টর চালু করতে হয়। টু ফ্যাক্টর কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা সেটিং এই ফেসবুক প্ল্যাটফর্মে। আপনাদের টু ফ্যাক্টর চালু না থাকলে কিন্তু আপনার শখের পেজ বা আইডি যে কোনো সময় আপনার উধাও হয়ে যেতে পারে, আপনারা টেরও পাবেন না। তো আমি আজকে আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দিব যে কিভাবে আপনাদের এই টু ফ্যাক্টরটা চালু করতে হয়। তাহলে বন্ধুরা চলুন দেখা যাক, সাথেই থাকুন, সঙ্গেই থাকুন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আপনার একটা শেয়ারের মাধ্যমে অন্য কারো কাছে আমার ভিডিওটা পৌঁছে যাবে। তো চলুন দেখা যাক।
প্রিয় বন্ধুরা, এখন আমরা চলে যাব আমাদের ফেসবুক অ্যাপসে। ফেসবুক অ্যাপসে যাওয়ার পর তারপর আমরা যাব থ্রি ডট লাইনে। এখান থেকে আপনি আমি দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে থ্রি ডট লাইনে যেতে হবে। এই যে থ্রি ডট লাইন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর তারপর আমরা একটু স্ক্রল করে নিচের দিকে যাব। স্ক্রল করে নিচের দিকে যেয়ে এখান থেকে আমাদের খুঁজে বের করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনটা। আমরা সেটিং অ্যান্ড প্রাইভেসিতে চলে যাব। সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনটা খুঁজে বের করতে হবে আপনাদের। এই যে দেখুন সেটিং অ্যান্ড প্রাইভেসি, হ্যাঁ, এটা সেটিং অ্যান্ড প্রাইভেসিতে যাওয়ার পর তারপর আমাদের পরবর্তী ধাপে যেতে হবে। এটা হচ্ছে একটা সেটিং অপশন, এটা খুঁজে বের করতে হবে। তারপর আমরা চলে যাব আমাদের সেটিং অপশনে। সেটিংয়ে যাওয়ার পর এই যে আমরা সেটিং অপশনে চলে গেলাম। সেটিং অপশনে যাওয়ার পর তারপর আমরা চলে যাব, আমাদের এখানে একটা লেখা আছে see more in account center, ওইটাতে ট্যাপ করতে হবে। তারপর ওইটাতে ট্যাপ করার পর আমরা চলে যাব পরবর্তী ধাপে। তারপর যে আমরা এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি লেখাটা খুঁজে বের করতে হবে। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, হ্যাঁ, এটাতে ট্যাপ করব। এটাতে ট্যাপ করার পর তারপর আমরা পরবর্তী যাব। এই জায়গায় দুইটা অপশন, চেঞ্জ পাসওয়ার্ড আর টু ফ্যাক্টর। আপনারা পাসওয়ার্ড চেঞ্জ করে এই জায়গায় চেঞ্জ পাসওয়ার্ডে ঢুকে পাসওয়ার্ড চেঞ্জ করে স্ট্রং পাসওয়ার্ড দিতে পারবেন। আর টু ফ্যাক্টরে চালু করবেন। টু ফ্যাক্টর চালু করার পর এই জায়গায় ট্যাপ দিবেন। এই জায়গায় ট্যাপ দেওয়ার পর টু ফ্যাক্টরে চলে যাবে। তারপর আপনাদের আইডি দেখাবে। তারপর আপনাদের আইডিতে যাওয়ার পর ট্যাপ দিবেন। তারপর আপনাদের এই জায়গায় যাওয়ার পর আপনার পাসওয়ার্ড চাবে। পাসওয়ার্ড চাওয়ার পর ওই বাকি।
প্রিয় বন্ধুরা, লাস্টের যতটুকু পর্যন্ত আমার ভিডিওটা ছিল অতটুকু পর্যন্ত আমার স্ক্রিনে শেয়ার করেছি, কিন্তু লাস্টে যে জায়গায় আমি টু ফ্যাক্টরে ঢুকেছি এরপর থেকে কোম্পানি আমাকে আর ওইটা স্ক্রিনটা কালো করে রাখছে। তো ওই জায়গাটা এই কারণে রাখিনি। আপনারা ওই জায়গায় আপনার পাসওয়ার্ডটা দিবেন, পাসওয়ার্ডটা দেওয়ার পর তারপর আপনাদের ওই জায়গায় হোয়াটসঅ্যাপ নাম্বার চাইবে বা জিমেল নাম্বার জিমেল চাইবে বা আপনাদের ফোন নাম্বারও চাইতে পারে, দিয়ে দিবেন। সাথে সাথে ফেসবুক কোম্পানি আপনাদেরকে আপনার ওসব নাম্বারে যেই নাম্বারটাই দেন, যে কোনো একটা নাম্বার দিবেন, ওইটাতে এস এম এসটা পাঠাবে, যেই ওটিপিটা পাঠাবে ওইটাই আপনারা ওই জায়গায় বসিয়ে দিবেন, তাহলেই কমপ্লিট হয়ে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।